সমস্যা নাই, সান লাগতেছে, এসে একটু হোল্ড করা যাক, সময়টা দেখি। 25টা 24, সমস্যা নাই।
নে বিরাট ডাক পান, তুইও তো স্পিড দিস নে।
আগের দিন তো স্পিড this নে তুই। আজকে
আজকে তোর সাথে খেলার আগে আমি টাইম দেখে খেলবো।
আরে টাইম দেখ।
না আমার কাছে তো ঘড়ি নেই। ঢাকার ভাইয়া না, ঢাকার ভাইয়া।
ঢাকার ভাইয়া,
আবার কে ডাকে?
ভাইয়া একটু এদিকে আসেন ভাইয়া।
ডাকতেছো?
হ্যাঁ ভাইয়া
সিস্টার রাজি, কেমন আছো?
ভালো ভাইয়া।
জি ভাইয়া ভালো।
ভালো আছো না? সমস্যা নাই, একটু নর্মাল আছো।
ভাই কয়টা বাজে দেখেন তো?
টাইম দেখবা? আমার নিজেরই তো সময় নাই, তোমাদের আবার টাইম দেখা লাগবে, তো সমস্যা নাই। 25টা 26,
ভাই কি বলে 25টায় 26 মানে?
সে কি আবার কোন দেশের টাইমে?
সমস্যা নাই। তুমি হয়তো বিষয়টা জানো না, আমি থাইল্যান্ডের বাসিন্দা। আরে যে ঘড়িটা দেখতেছো এটা থাইল্যান্ডের, এটা থাইল্যান্ডিং টাইম বললাম, 25টা 26।
কি বলেন ভাই?
হ্যাঁ যেটা বলছি ওইটাই।
তা আপনি কি ড্রেস আপ পরে আছেন?
ড্রেস নিয়ে বলতেছো, তুমি হয়তো ড্রেসের বিষয় জানো না। টি শার্টটা দেখতেছো?
হ্যাঁ
দেখো হোন্ডা সিলমারা আছে, গতকালকে আমি থাইল্যান্ডে উদ্বোধন করে আসলাম। আর প্যান্টটা দেখতেছো?
জি ভাই, জি ভাই।
ম্যাগলিটুস চিনো? ম্যাগলিটুস, ম্যাগলিটুসের হেড কোচ আমার এটা গিফট দিছে।
ও ভাই কি বলেন
সমস্যা নাই, তোমরা এখানে কি করতেছো বালুর মধ্যে?
ভাই? পাঞ্জা খেলতেছিলাম।
পাঞ্জা খেলতেছো তো তোমরা নর্মাল আছো, তোমরা ওই বাড়িতে কি পাঞ্জা খেলবা?
কি বলেন ভাই, আমরা নর্মাল আছি, আমরা ভোমরা ইউনিয়নের চ্যাম্পিয়ন প্লেয়ার ভাই। তা আসেন কিছু ডেমো দেখান।
সমস্যা নাই, ডেমো দেখাইতেছি। যে তোমাদের দুজনের মধ্যে ফার্স্ট অফ অল আমার সাথে খেলবে যে তোমরা তো কাইন্ডলি দ্রুত বলো, আমার কাছে সময় নাই, আমাকে হোল্ড করতে হবে।
তুই খেল, তুই খেল, তুই খেল।
আমি খেলবো না, তুই খেল।
না তুই খেল।
আচ্ছা ও থাক, তুমি খেলো, তোমারে দিয়ে শেষ করি।
ঠিক আছে ভাই, পারবেন তো আপনি?
ঠিক আছে আসো। কি যে বলো, সমস্যা নাই, আমি তোমার ন্যানো সেকেন্ডে দিব।
না, Bhomra union champion 2 player আমি।
কনফিডেন্স ভালো আছে মনে হয়, কনফিডেন্স লবণ খাও, তাও আমি সুযোগ দিব না।
নেন রেডি।
তুমি রেডি আছো? রেডি, 1 2 3।
ও ভাই কি শট দিলেন!
এটা আমার স্টাইল। আচ্ছা ঠিক আছে, হোল্ড করো, আমি বাসায় যাব।
কি বলেন ভাই, আপনি চলে গেলে হবে? আমারও তো হারালেন।
না না, আজকে আমার আর সময় নাই, তোমরা হোল্ড করো আজকে এখানে,
কিসের সময় না, আমার বন্ধু Bhomra union champion 1 player, বাচ্চা হাতি নাম। আপনি এর সাথে একটু খেলেন।
সমস্যা নাই। বিষয়টা তো ওরকম না, ও মনে হয় আমার দিকে ভয় পাইছে। ওরে বাবা কি শরীর, ও ভয় পাইছে। আচ্ছা থাকো, আমার কাছে সময় নাই, হোল্ড করো, আমার আবার উগান্ডা যেতে হবে।
এ ভাই ভাই না খেলে আপনি যাইতে পারবেন না। আপনি আমাদের ভোমরার মান কি নষ্ট করে দেবেন নাই? থাইল্যান্ডে থাকেন, আমার বন্ধুর সাথে খেলেন।
আচ্ছা এত যখন রিকোয়েস্ট করতেছো একটা ম্যাচ খেলি, চলো।
আসেন।
তুমি একটু আস্তে খেলো, সমস্যা নাই। এমন করতেছো কেন, ভয় পাইছো? সমস্যা নাই। এই সিস্টার এমন এক ভয় পাইছে, তোমরা থাকো, হোল্ড করো।
জি ভাই,
না না আমি ভয় পাইনি, তুমি খেলো, ভয় পাইনি আমি।
ভাই খেলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু আস্তে খেলো, আমি ভয় দেখাবো না।
আচ্ছা ঠিক।
এ জোরে জোরে কাউন্ট করো।
1 2 3 ভাই, কি হয়েছে ভাই আপনার?
সমস্যা নাই, স্লিপ করছে, হাতটা স্লিপ করছে।
ওঠেন ওঠেন ওঠেন। ভাই, কি হয়েছে?
তুমি একটু হোল্ড করো। এই সর্বনাশ, এটা কি হয়ে গেল?
ভাই, কি হয়েছে ভাই?
কাদের সিস্টার, হাতে কি হলো? সর্বনাশ, আমরা ধরো, মাথা ঘুরতেছে।
ভাই!
সিস্টার কাদের ভাই, একটু অ্যাম্বুলেন্সকে নক দে ভাই, সর্বনাশ হয়ে গেছে।
জি ভাই। কেন, কি হয়েছে ভাই আপনার? সর্বনাশ মানে? ওঠেন আপনি।
এই হোল্ড করো।